বন্ধুরা তোমরা সব এখানে দেখতে পাচ্ছ তিনটি মহিলা রান্না করছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কত নম্বর মহিলাটি একজন খুনি। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর মহিলাটি আসলে একজন খুনি। কেন বলো তো বন্ধুরা? কারণ তার সামনে রয়েছে একটি বিশেষ শিশু, তাই এখানে দু নম্বর মহিলাটি আসলে একজন খুনি। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, একদিকে রয়েছে বৃদ্ধ মহিলা আর অপরদিকে রয়েছে ছোট বাচ্চা। এবার তোমাদেরকে এই দুটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কে আগে মারা যাবে। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি এবারে উত্তরটি পেরেছো? আমি জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো, কারণ আগের মতন এই উত্তরটিও খুবই সহজ ছিল। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বৃদ্ধ মহিলাটি সবার প্রথমে মারা যাবে। কেন বলো তো? কারণ তার নৌকোতে একটি ফুটো রয়েছে বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি মেয়ে পেপসি খাচ্ছে। এবার তোমাদেরকে এই তিনটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এখানে কোন মেয়েটি আসলে একজন পেত্নী। তোমরা যদি আগের মতো উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে তিন নম্বর মেয়েটি আসলে একজন পেত্নী। কেন বলো তো বন্ধুরা? কারণ আয়নাতে সেই দুটো মেয়ের ছবি দেখা যাচ্ছে, কিন্তু এই মেয়েটির ছবি দেখা যাচ্ছে না, তার মানে এই মেয়েটি আসলে একজন পেত্নী। বন্ধুরা তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন কাপেলটি সবচেয়ে বেশি সুখী। তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এই উত্তরটি এতটা সহজ ছিল, এতটা সহজ ছিল এখানে একটি বাচ্চাও বলে দিতে পারবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর কাপেলটি সবচেয়ে বেশি সুখী। কেন বলতো? কারণ এক নম্বর কাপেলটির পিছনে একটি ভূত রয়েছে এবং দু নম্বর কাপেলটির পিছনে একটি বিড়াল রয়েছে, তার মানে দু নম্বর কাপেলটি সবচেয়ে বেশি সুখী।